তুমি করলা কি জাদু, এই দু চোখের ইশারায় কইনার তুমি করলা কি জাদু। টুকুকে ভালোবাসে মজুমরকে বিয়ে করে খাচ্ছা যে মধু। পাখিরা ভালোবাসে না পাখি শুধু, মাইয়ারা ভালোবাসে
না, মেয়েরা বিষধর।
তাবিজ নিলে নাকি ভালোবাসা হয়, তাই তো তাবিজ আমি নিয়েছি গলায়। তাবিজ নিলে নাকি ভালোবাসা হয়, তাই তো তাবিজ আমি নিয়েছি গলায়।
কোথায় ভালোবাসা হলো না তো?
ভার্সিটি কলেজে কত মেয়ে যায়, তাই দেখে আমার মনটাকে দেখে দেখে হয়। ভার্সিটি মেয়ে কত মেয়ে যায়, তাই দেখে আমার মনটাকে দেখে দেখে হয়।
ভার্সিটির সামনে আমরা দাঁড়িয়ে থাকি, তবুও মেয়েরা আমাদের দিকে দেখে না কেন? একটু বলো বন্ধুরা।